নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আপনাদের মধ্যে অনেকেরই বহু কৌতূহল যে দাদা অনেকদিন হলো কোনো রকম খবরের আপডেট দেননি, তাই আজকে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি নিয়ে চলে এলাম। ইতিমধ্যেই আমি আগেও জানিয়েছিলাম যে 10 তারিখ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিছু বলা যাবে না। আবারও সেই একই রকম খবর, আগামীকাল 10 তারিখ, আজ 9 তারিখ, আগামীকাল সন্ধ্যাবেলায় জানা যাবে প্রপার খবরটা। তবে ইতিমধ্যে যা খবর পেয়েছি সেইটাকে নিয়েই আজকের ভিডিও। আমার কাছে যা খবর রয়েছে, অনেকেই প্রশ্ন করেন যে দাদা কত সাল পর্যন্ত নেমেছে বা কাদের হচ্ছে, সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। যে 1977 সালের ডেট অফ বার্থ যাদের রয়েছে তাদের হচ্ছেই একদম কনফার্ম, এটা বলা যায়। আগামীকাল জানা যাবে যে 84 ডেট অফ বার্থ পর্যন্ত যারা রয়েছেন তাদের হচ্ছে কি না, সেটা আগামীকাল 2টোর পর বোঝা যাবে। সেই রকম সম্ভবত যদি কোনো রকম খবরের আপডেট এসে থাকে তাহলে চ্যানেল বেঙ্গলির তরফ থেকে আপনারা নিউজ পেয়ে যাবেন। ইতিমধ্যেই যাদের ডেট অফ বার্থ 1977 তাদের লিস্ট অলরেডি জমা পড়ে গিয়েছে এবং যাদের ডেট অফ বার্থ 1984 আগামীকাল তাদের জানা যাবে। অপর একদিক, এটা একটি সংগঠনের খবর। দেখুন, সংগঠক শিক্ষকদের খবর কিন্তু পুরো একদম জোরালো পেঁচালো খবর, বিভিন্ন সংগঠনের বিভিন্ন রকমের খবর। তাই সব সংগঠনের খবরগুলো একত্রিত করে যদি দেওয়া যায় তাহলে কিন্তু জিলিপির পেঁচ হয়ে যাবে বন্ধুরা। আবার অন্য একটি সংগঠনের খবর সেকেন্ড অথবা থার্ড উইক, অর্থাৎ সেকেন্ড উইক চলছে, থার্ড উইকের মধ্যে 1995 পর্যন্ত সম্ভবত হতে চলেছে, এটা একটা অন্য সংগঠনের খবর। তো বিভিন্ন রকম সংগঠনের বিভিন্ন রকম খবর নিয়ে ভিডিও দেওয়াটা একটা ইম্পসিবল হয়ে দাঁড়িয়ে উঠছে। এইখানকার জায়গা একরকম, ওখানকার খবর একরকম, ওখানকার খবর একরকম। তো এইভাবে যেটুকুনি যা পাচ্ছি যে আগামীকাল 1984 সাল পর্যন্ত যদি হয় ওই সংগঠনটার, তাহলে আবার একটা খবর আপনাদের চলে আসবে এবং কোন সংগঠনের হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু আমি আগামীকালকেই জানিয়ে দেব। তো যারা আন্ডার এজ রয়েছেন তাদের মধ্যে একটা কিন্তু চিন্তা ভাবনা কাজ করবে, একটু আপনারাও সাবধানে থাকবেন, খবর নিয়মিত নেওয়ার চেষ্টা করবেন। কারণ বলা যাচ্ছে না যে আপনি যে যিনি ভিডিওটা দেখছেন সঠিক জায়গাতে আছেন কিনা, এটা একটু ভেরিফাই যাচাই করুন, ঠিক আছে? এটাই বলার ছিল, কারণ এই যে কথাটা আমি বলে দিলাম এখানে কিন্তু অনেকের কাঁটা ফুটবে। তো আপনারা বারবার চেষ্টা করছিলেন, চাইছিলেন যে খবর দেওয়ার জন্য, তো খবরটা আপনাদের দিলাম। তো চেষ্টা করুন আপনারাও বিভিন্ন জায়গা থেকে খবর কালেক্ট করে নিয়ে এসে একটুখানি কমেন্টে টুক করে একটুখানি হাতটা বুলিয়ে নেন যে কি খবর রয়েছে না রয়েছে। জাস্ট এইটুকুনি জানাবার জন্যই আপনাদের সামনে এসে উপস্থিত হলাম যে আগামীকাল সন্ধ্যের পর কিন্তু বোঝা যাবে, দুটোর পর বোঝা যাবে যে 1984 সাল পর্যন্ত না 1985 সাল পর্যন্ত যে সংগঠনটা তাদের কতটা হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু আগামীকালই বোঝা যাবে। আগামীকাল বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি কিন্তু একটা ভাইটাল ডে, ভাইটাল দিন 10 তারিখ। এদের দাবিটা, এরা দাবি করেছে নাকি যেহেতু 1977 সাল পর্যন্ত দিয়ে দিচ্ছে, এখানে এরিয়ারের ব্যাপার আছে, অনেক কিছু ঝামেলা কিছু আছে, এরা এনওসি দেবে, অমুক দেবে তমুক দেবে, বিভিন্ন রকমের খবর নিয়ে কিন্তু মানে সংগঠক শিক্ষকের কিন্তু বিষয়টা একটু জোরালো পেঁচালো। তো যাই হোক, আগামী কালকেই আসুক, একটুখানি খবর রাখছে মানে ফলো রাখবেন। আর যদি আপনাদের কাছেও কোনো রকমের আপডেট থেকে থাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে একটু জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।